নবী দিবস উপলক্ষে বনহিজলি কাদেরিয়া জামে মসজিদের উদ্যোগে শান্তি র‍্যালি। খানাকুল পুলিশের উপস্থিতিতে নিরাপত্তা, উৎসবে সামিল ছোট থেকে বড় সকলেই। নবী দিবস উপলক্ষে শুক্রবার সকাল থেকেই বনহিজলি কাদেরিয়া জামে মসজিদ প্রাঙ্গণ এবং আশপাশের এলাকায় দেখা গেল উৎসব মুখর পরিবেশ। দিনটিকে স্মরণীয় করে তুলতে মসজিদ কমিটির পক্ষ থেকে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য শান্তি র‍্যালির। পাড়ার ছোট শিশু থেকে শুরু করে তরুণ তরুণী ও প্রবীণরা সকলে মিলিতভাবে অংশ নেন এই র্যালিতে। এলাকার প্রধান সড়ক পরিক্রমা করে রঙিন ব্যানার, স্লোগান ও ধর্মীয় বার্তায় ভরে ওঠে পরিবেশ। কমিটির বক্তব্য, আয়োজক কমিটির সদস্যদের বক্তব্য, নবী দিবসের মূল শিক্ষাই হলো শান্তি, মানবতা ও ভ্রাতৃত্ববোধ। আমাদের র্যালির মাধ্যমে আমরা সেই বার্তাই সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চাই। পুলিশ প্রশাসনের ভূমিকা, র্যালি চলাকালীন নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে উপস্থিত ছিলেন খানাকুল থানার পুলিশ কর্মীরা। মসজিদ কমিটির পক্ষ থেকে পুলিশের এই উদ্যোগ ও সহযোগিতার প্রশংসা করা হয়। মানুষের প্রতিক্রিয়া, এলাকার সাধারণ মানুষ জানান, নবী দিবসের এই আয়োজন শুধু ধর্মীয় অনুষ্ঠানে সীমাবদ্ধ নয়, বরং সাম্প্রদায়িক সম্প্রীতি ও সামাজিক বন্ধনকে আরও সুদৃঢ় করে। এক স্থানীয় বাসিন্দা বলেন, আমরা চাই প্রতি বছর এমন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান হোক, এতে আমাদের গ্রাম আরও ঐক্যবদ্ধ হয়। দিনভর অনুষ্ঠানকে কেন্দ্র করে বনহিজলি এলাকায় উৎসবমুখর আবহাওয়া বিরাজ করে। শান্তি ও শৃঙ্খলার বার্তা দিয়ে সমাপ্ত হয় এবারের নবী দিবসের rally. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
আজ হচ্ছে গিয়ে আমাদের বিশ্ব নবী দিবস, বারোই রবিউল আগমন দিবসের দিন। এ দিন হচ্ছে গিয়ে আমার আপনার নবী বিশ্ব শান্তির জন্য এসেছিল। এই শান্তির বার্তা দেওয়ার জন্য আমরা মানুষের কাছে আহ্বান করছি এবং এই যে নবী দিবস দীর্ঘ একশো বছর আমরা পালন করছি এবং এলাকার মানে আরামবাগ এসডিপিও, খানাকুল থানার বড়বাবু এবং সম্পূর্ণ প্রশাসনিক ভাইদেরকে আমরা সহযোগিতা পাই, এলাকার সমস্ত সম্প্রদায়ের মানুষের সহযোগিতা পাই এবং এই ভালোবাসা মানুষের কাছে পৌঁছাবার জন্য, শান্তির বার্তা দেওয়ার জন্য আহ্বান করছি। আমি মানে মসজিদ কমিটি, মসজিদ বনহিজলি কাদেরিয়া জামে মসজিদের পেশ ইমাম।
কেন?
এটা আমাদের বিশ্বনবীর আগমন দিবস, প্রতি বছরে ন্যায় এবছরে পালিত হচ্ছে। তো আমাদের এইটা প্রতি বছর হয়। তো এবছর শুক্রবার পড়েছে বলে একটু তাড়াতাড়ি করছি, কারণ জুম্মাবার। আমরা যাবো এখান থেকে আরম্ভ হচ্ছে আমাদের বনহিজলি কাদেরিয়া মসজিদ,
মাইকটা আউট করো।
বনহিজলি কাদেরিয়া মসজিদ হইতে সুন্দরপুর বউবাজার হয়ে আমরা মাড়োখানা যাব। মাড়
আপনাদের এটা কতদিন চলছে?
এইটা প্রায় আশি নব্বই বছর চলছে।
কোথায় র্যালিটা শুরু হচ্ছে, কোথায় শেষ হবে?
রানি হচ্ছে বনহিজলি জামে মসজিদ কমিটি থেকে শুরু হচ্ছে, এটা যাবে বউবাজার হয়ে সুন্দরপুর হয়ে আমাদের মারাখানা যাব, মারাখানা জমাদারপাড়া মোল্লাপাড়া ঢুকিয়ে এটা পানশুলি বাজার হয়ে ঢোলডার পার্টস দিয়ে আবার আমরা ফিরব। আর র্যালি ছাড়া আমাদের আরও কিছু আছে এখানে। আমাদের যেমন করি মিষ্টি দান, জলদান সর্বসাধারণ মানুষকে দেওয়া হয়, এখানে কোনো জাতি ধর্ম নির্বিশেষে দেওয়া হয়। তারপরে আমাদের প্রোগ্রাম আছে সন্ধ্যাবেলা আমাদের যেটা মিলাদুন নবী হয় ওইটা হবে, তার নিয়াজ পাক হবে, বাচ্চাদের হচ্ছে খাওয়ানোর একটা ব্যবস্থা থাকে সেটা হবে। আর আমাদের মূল অনুষ্ঠান হবে এগারো শরীফ যেটা আমাদের আছে, সেখানে আমাদের হচ্ছে ওয়াজ হবে, সেটা মহফিল হবে পাঁচই অক্টোবর, সেইটা দেরি আছে কারণ এই বর্ষার জন্য আমরা ডেটটা পিছিয়েছি।
আপনারা পাঁচই অক্টোবর কী কী অনুষ্ঠানের আয়োজন করে রেখেছেন?
হ্যাঁ, পাঁচই অক্টোবর আমাদের আছে সকাল থেকে রক্তদান শিবির আছে, এবারে দুপুরের পর আছে বস্ত্রদান, তারপরে আমাদের আছে নাতের নাতে কালামের হচ্ছে কম্পিটিশান আছে বাচ্চাদের, ওইটা হবে। ওইটা হওয়ার পর মগরিব বাদ আমাদের মাহফিল শুরু হবে, ওইটা রাত দুটো পর্যন্ত হয়। এবারে আমাদের বছর বাইরেকার মৌলানা একজন আসছেন, বিখ্যাত মৌলানা, ঝাড়খণ্ড থেকে আসছেন, ওনার নাম হচ্ছে হাফেজ হাফেজ হ্যাঁ উনি হচ্ছেন হাফেজ কারি আর ইসলামউদ্দিন হচ্ছে নুরি কাদেরি ওনার নাম।
আপনি মসজিদ কমিটির কে হন?
আমি মসজিদ কমিটির ভাইস প্রেসিডেন্ট।
আমাদের পাঁচই অক্টোবর যে বন্যার কারণে আমরা হচ্ছে আমাদের প্রোগ্রাম পিছিয়ে দিয়েছি, এক মাস পিছিয়ে দিয়েছি। পাঁচই অক্টোবর আমাদের নবী বিশ্ব নবী দিবসের মহফিল হবে এবং রক্তদান শিবির, বস্ত্র বিতরণ হইবে।
আপনারা কত মানুষকে বস্ত্র দিবেন?
দুশো।
বিশ্ব শান্তি কায়েম থাক, নবী দিবস দিচ্ছে ডাক, বিশ্ব শান্তি কায়েম থাক, বারোই রবিউল আগমন দিবস দিচ্ছে ডাক, বিশ্ব শান্তি কায়েম থাক, বারোই রবিউল আগমন দিবস দিচ্ছে ডাক, বিশ্ব শান্তি কায়েম থাক।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক।
Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. G N M B S C nursing training অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।